সারা ভারতবর্ষে নির্বাচন হয়েছে পোস্ট ভায়োলেন্স এই শব্দটাকে বারবার এই দু সাল থেকে আওরাতে হচ্ছে তৃণমূল বিরোধী সকল শক্তিকে আমি আহ্বান করবো আসুন আমরা রাস্তায় নেমে এর প্রতিবাদ করি কলকাতার মেয়র হওয়ার কোনো যোগ্যতাই যার নেই আমার দেখা অপদার্থ এবং ব্যর্থ তিনি কালকে যে কথা বলেছেন তার কোনো ক্ষমা হয় না এবং এটাকে আমাদের এর প্রতিবাদ শুধু না এর একটা হেস্ত নেস্ত করতে হবে কারণ তিনি কি বলতে চাইছেন আমি প্রশ্ন প্রথমেই করব যারা তৃণমূলী বাঙালি এবং হিন্দু মমতা বন্দ্যোপাধ্যায় কি দুর্ভাগ্য তিনি যে হিন্দুর ঘরে এবং ব্রাহ্মণ কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন বা আরও যারা রয়েছে ইসলাম ধর্মের বা মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করাটা দুর্ভাগ্য আনফর্চুনেট এটা বলার অধিকার তাকে কে দিয়েছে এই মুহূর্তে যারা সেকুলার সেকুলার বলে ধর্মনিরপেক্ষতার নিরপেক্ষতার করা যারা আওরান ভেতরে তো অন্য জিনিস সেটা তো বোঝাই যাচ্ছে যত দিন যাচ্ছে সেটা প্রকট এবং পরিষ্কার হচ্ছে তাকে সরিয়ে দেওয়া উচিত মুহূর্তে এবং তারও স্টেপ ডাউন করা উচিত সরে যাওয়া উচিত এর পূর্বেও তিনি এই ধরনের অনেক কথা বলেছেন যখন পাকিস্তানের সম্ভবত ডন পত্রিকার একজন বরিষ্ঠ সাংবাদিক এসেছিলেন তখন তিনি ওই গার্ডেন ব্রিজ মেটে বুরিজের জায়গাটাকে মিনি পাকিস্তান বলেছিলেন বাংলা বা ভারতবর্ষ ইসলামিক রাষ্ট্র নয় এখানে এই সমস্ত বলা চলবে না এ সমস্ত প্রতিবাদ করতে হবে এবং খুব কঠিনভাবে ভাবে প্রতিবাদ হওয়া উচিত বলে আমি আহ্বান করছি সকলকে দল মত নির্বিশেষে কিন্তু এখন এক জিনিস গত গতকাল রাত্রে বিজেপির পরিবারকে তিনজনকে তার মধ্যে মাধ্যমিকের পরীক্ষার্থী হয়েছে হয়েছে এখন এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থাতে কেয়ারে ভর্তি হয়েছে আমি গতকাল কি মানিতরায় পাবলিক মিটিংয়ে বলেছিলাম এখানেও বলছি যে ভারতবর্ষের তো সারা ভারতবর্ষে নির্বাচন হয়েছে পোস্ট পোল ভায়োলেন্স এই শব্দটাকে বারবার এই দু হাজার সাল থেকে আওরাতে হচ্ছে নির্বাচনোত্তর সন্ত্রাস এবং এখনও চলছে ভয়ঙ্করভাবে চলছে এরা গণতন্ত্রেরও কথা বলে গণতান্ত্রিক বন্দোবস্তে কি হয়েছে না হয়েছে আমরা সকলেই জানি এবং আস্তে আস্তে সেগুলো সমস্ত সামনে আসবে সেগুলো সমস্ত প্রতিষ্ঠিত হবে এবং আমি বাংলার মানুষের কাছে আহ্বান জানাব গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে আবেদন জানাব এবং সকল এই তৃণমূলের যে আচরণ যে ব্যবহার তৃণমূল বিরোধী সকল শক্তিকে আমি আহ্বান করবো আসুন আমরা রাস্তায় নেমে এর প্রতিবাদ করি এর একটা বিহিত হওয়ার প্রয়োজন রয়েছে বলে আমরা মনে করছি রাজ্যপালের ক্ষেত্রে কতটা অপমানজনক তার থেকেও বড় কথা হলো এটা সংবিধান বিরোধী তার কারণ হচ্ছে কতগুলো জিনিস নির্দিষ্ট করে দেওয়া আছে সেটা আমরা জানি এবং আমরা যারা দীর্ঘদিন পরিশোধীয় রীতিনীতি বা রাজনীতির সঙ্গে যুক্ত তারা আমরা সকলে জানি যে এটা হয় না এটা করা যায় না করতে হচ্ছে কোনো একটা নির্দেশ এবং সেখানে না বলার বা যথাযথ কথাটা বলার মতন মানুষের সংখ্যা কম বললে বেশি বলা হবে নেই বললেন স্যার আপনার বড়ানগরের বিধায়ক আপনি সংবিধান বিরোধী শপথ যেটা হয়েছে সেটা হওয়া যায় না তার কারণ হচ্ছে শপথ সেটা রাজ্যপাল পড়াবেন তিনি এটা অ্যাডমিনিস্টার করবেন আর দানা হলে তিনি কাউকে এই পাওয়ারটা ডেলিগেট করুন করেছিলেন তো এর আগেও হয়েছে যে নাথিং নিউ